আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে কতটা দারুণ আম এবং বিগ সাইজের আম এগুলো, আর এগুলো সবই বিদেশি ভ্যারাইটি। দেখুন আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে সকল প্রকার দেশি বিদেশি ফলসহ আমের জিও ব্যাগ সেটআপে রয়েছে। এই যে দেখুন যে এই গাছগুলোর গোড়াটা দেখুন কতটা মোটা এবং উপরের দিকে দেখুন মাশাআল্লাহ কতটা ঝোপালো, দারুণ কোয়ালিটির গাছ, একেবারে রেডি গাছ। দেখুন ফলসহ এই গাছগুলো, এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটি। আমাদের কাছে সকল ভ্যারাইটি রয়েছে। আমাদের কাছে ব্রুনাই কিং, কিউজাই, চাকা 5 6 সকল ভ্যারাইটি আমি আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমের কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ কতটা দারুণ কোয়ালিটি, এবং গাছগুলোর গঠন একবার দেখুন, নিচের দিকে কতটা মোটা এবং উপরের দিকে ঝোপালো। এভাবে প্রত্যেকটা গাছই কিন্তু ফল দিয়ে সাজানো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে, এই যে দেখুন এগুলো হচ্ছে যে ব্যানানা ম্যাঙ্গো, লম্বা সাইজের এই আমগুলা। এটা হচ্ছে যে ব্যানানা ম্যাঙ্গো, খুবই ভালো। এই আমটার শেলফ লাইফও অনেক বেশি। দেখুন এগুলো কিন্তু এখনও পরিপক্কতা লেভেলে যায়নি, এগুলো পরিপক্ক হলে আরও বেশি কালার হবে, উপরের দিকে হলুদা ভাব আসবে। খুবই চমৎকার লাগে এই আমগুলো দেখতে, খেতে দুটাই ভালো। এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা কতটা দারুণ ফলসহ আম্বিকা। আমাদের কাছে সকল ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন চাকাপাত, দারুণ কোয়ালিটি। এবং এই যে পাশে আপনাদেরকে যদি দেখাই, এই যে চিয়াংমাই, এটা একটা চিয়াংমাই ভ্যারাইটির আম। এই যে দেখুন কতটা লম্বা লম্বা সাইজের, কি দারুণ কালার, খুবই ভালো লাগে। এগুলো ছাদ বাগানে রাখলে অথবা যারা বাগান করতে চান তারাও নিতে পারেন। আমাদের কাছে সকল প্রকার চারাই আছে, আপনারা জিও ব্যাগ সেটআপে এগুলো নিতে পারেন, অথবা যারা জিও ব্যাগ ছাড়া নিতে চান তারাও নিতে পারবেন, খুবই ভালো হবে। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে রেডি চারা। আপনারা এগুলো এই বছরেই কিন্তু এগুলো থেকে আপনারা ফল খেতে পারবেন, যেহেতু গাছে এগুলো ফল ধরেই আছে। এই যে দেখুন আসলে এই ফলগুলো কতটা দারুণ কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে এগুলো ছাদ বাগানের জন্য রেডি চারা, যাকে বলে একেবারে রেডি চারা। এই পাশে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন ব্রুনাই কিং, দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের আম। আর এগুলো কিন্তু একটা 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন হয়। এটা এখনও আরও বড় হবে, এটা এখনও পরিপক্কতা লেভেলে যায়নি, খুবই ভালো হবে এই চারাগুলো। এসে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে প্রত্যেকটা চারারই, আপনারা দেখতে থাকুন। এই যে প্রত্যেকটা চারাই, এই যে দেখুন প্রত্যেকটা জায়গায় আম, এবং এগুলো প্রত্যেকটাই এই মৌসুমে আপনারা এখন যদি চারাগুলো নেন তাহলে ফলসই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন পুরা গাছ জুড়েই ফল এবং গাছও যেমন ঝোপালো, গাছের গঠনও তেমনই সুন্দর। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির আমই আপনারা পেয়ে যাবেন। এই যে এটা একটা চিয়াংমাই ভ্যারাইটি, এই দেখতে পাচ্ছেন কতটা লম্বা আম এবং কি দারুণ কালার। এটা চিয়াংমাই ভ্যারাইটি, খুবই ভালো হয় খেতে। এটা একটা বিদেশি ভ্যারাইটি, এই যে চিয়াংমাই দেখতে পাচ্ছেন একটা গাছে মাশাআল্লাহ কি দারুণ ফল ধরেছে এগুলো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এই যে এগুলো খুবই ভালো হবে, এগুলো খুবই ভালো হবে রোপণের জন্য। তো এগুলো আপনারা নিয়ে রোপণ করতে পারেন আপনাদের ছাদ বাগানে, এই আমগুলো খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি দারুণ কোয়ালিটি এবং প্রচুর পরিমাণে ধরে আছে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে আম আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ রঙিন আম। তো সম্মানিত ভিউয়ার্স, এই আমগুলো আপনারা যারা ফলসহ জিও ব্যাগ সেটআপে নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা ফল ছাড়া যারা এমনি টব গাছ নিতে চান, যারা বাগান করবেন বড় প্রজেক্টে নিচে রোপণ করবেন তাদের জন্য আছে। এক কথায় আমাদের কাছে সকল প্রকার ভ্যারাইটির জিও ব্যাগ সেটআপ এবং জিও ব্যাগ ছাড়া টব গাছ সকল ধরনের গাছই আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আর দেরি নয়, আপনারা অতি দ্রুত আমাদের New Agro নার্সারিতে ভিজিট করে চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি আমাদের কল করলে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ আমসহ চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।